আমার সেখানে যাওয়ার কথা বা আমার সেখানে যাওয়ার কথা ছিল, এ ধরনের বাক্য আমরা কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করব চলুন দেখে নিই। আমার সেখানে যাওয়ার কথা, তোমার একটি বই লেখার কথা, তার এখানে আসার কথা ছিল, আমার ফুটবল খেলার কথা ছিল। দেখুন এখানে চারটা সেন্টেন্স রয়েছে। প্রথম দুইটা সেন্টেন্সে শুধু কথা আছে, পরের দুইটা সেন্টেন্স আছে কথা ছিল। তাহলে এই ধরনের বাক্য আমরা যখন ইংরেজিতে ট্রান্সলেট করব সেক্ষেত্রে আমরা supposed to ব্যবহার করব। চলুন আমরা বাক্যগুলো কমপ্লিট করি। প্রথম বাক্যটা, আমার সেখানে যাওয়ার কথা। I am supposed to go there. আমার সেখানে যাওয়ার কথা, I am supposed to go there. একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেন্টেন্সটা যদি প্রেজেন্ট টেন্স হয় সেক্ষেত্রে আমরা সাহায্যকারী ভার্ব বা হেল্পিং ভার্ব আমরা সাবজেক্ট অনুযায়ী am oblique is oblique are ব্যবহার করব। যেহেতু এখানে আইটা হচ্ছে আমাদের ফার্স্ট পারসন, সেক্ষেত্রে সাহায্যকারী ভার্ব এখানে এম চলে আসবে। ওকে, সেকেন্ড ওয়ান যেটা আছে, তোমার একটি বই লেখার কথা। তো এখানে আসবে অবশ্যই you are supposed to write a book. তোমার একটি বই লেখার কথা, you are supposed to write a book. প্রথম দুইটা সেন্টেন্সে শুধু কথা ছিল জন্য আমরা প্রেজেন্ট টেন্স অনুসারে আমরা এই দুইটা সেন্টেন্স কমপ্লিট করলাম। নেক্সট যে দুইটা বাক্য রয়েছে বা সেন্টেন্স আছে সেখানে কিন্তু কথা ছিল, ছিল ছিল যদি থাকে সেক্ষেত্রে আমরা ওয়াজ অবলিক ওয়ার ব্যবহার করব পার্সন অনুযায়ী। তার এখানে আসার কথা ছিল, he was supposed to come here. তার এখানে আসার কথা ছিল, he was supposed to come here. আমার ফুটবল খেলার কথা ছিল, I was I was supposed to play football. আমার ফুটবল খেলার কথা ছিল। I was supposed to play football. দেখুন, খুব সহজে এবং খুব স্বাভাবিকভাবে আমরা বাক্য চারটা কমপ্লিট করলাম supposed to ব্যবহার করে। এভাবে এই ধরনের বাক্য আপনারা supposed to ব্যবহার করে শত শত বাক্য তৈরি করতে পারবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।